নমস্কার। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা অনেকে প্রশ্ন করো, যারা ছাত্রছাত্রী রয়েছো, যে স্যার কোনো কিছু একবার পড়ার পর সেটা মনে থাকে না, অনেকবার পড়লেও বেশি দিন মনে থাকে না, কিভাবে মনে রাখা সম্ভব, কিভাবে স্মৃতিশক্তি বৃদ্ধি করা সম্ভব? আর যারা একটু বয়স হয়ে গেছে, যাদের বয়স্ক বাবা মা যারা রয়েছেন, যেসব মানুষ বয়স জ্যেষ্ঠ, তাদেরও স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যায়। সবার নয়, কিছু কিছু মানুষের স্মৃতিশক্তি কমে যায় বয়সের কারণে। এই স্মৃতিশক্তিটা কিভাবে ঠিক রাখা সম্ভব এবং অল্প পড়ে অনেক দিন মনে রাখা কীভাবে সম্ভব, এবং কোনো ডিসিশান, কোনো কিছু সিদ্ধান্ত কিভাবে নিজে থেকে নেওয়া সম্ভব। আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যাই, কোনো জীবনের কোনো সিদ্ধান্ত নিতে পারি না, অন্যের সাহায্য নেই, অন্যকে জিজ্ঞাসা করি যে এটা কী করা যেতে পারে, কারণ আমাদের মানসিক অবস্থা স্থির হয় না। একটা কোনো পাত্রের মধ্যে জল রেখে সেই জলটা যখন স্থির থাকে, দেখবে জলের তলা পর্যন্ত দেখা যায়, কিন্তু সে পাত্রের মধ্যে জলের মধ্যে কিছু একটা ফেলবে, জলটা যখন আন্দোলিত হবে তখন জলের মধ্যে কিছু থাকলেও নিচের থেকে দেখা যায় না। যদি জলের নিচে কিছু থাকেও উপর থেকে দেখতে পাবে না। কেন দেখতে পাবে না? কারণ জলটা হচ্ছে তখন আন্দোলিত হচ্ছে, জলের মধ্যে ঢেউ, জলের মধ্যে একটা আলোড়ন হচ্ছে। তা আমাদের মনের মধ্যে যদি এরকম আলোড়ন হয়, তাহলে মন যদি অস্থির থাকে, মন যদি চঞ্চল থাকে, তাহলে আমরা কোনো সিদ্ধান্ত মন থেকে নিতে পারবো না। মনটাকে স্থির এবং শান্ত করতে হবে। তোমরা স্বামী বিবেকানন্দের জীবনী জানো। স্বামী বিবেকানন্দের জীবনী যখন পড়বে, তার জীবনে একটা ঘটনা রয়েছে। কোনো বড় বড় বই, সে যে বই হোক না কেন, তিনি একবার এক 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 একটা পেজ একবার করে উল্টাতেন, পড়া হয়ে যেত। একবার একজন কেউ সন্দেহ করে স্বামীজিকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি সত্যি বই পড়েন না বইয়ের পাতা উল্টে উল্টে দেখেন? স্বামীজি তাকে শুধু বইয়ের পেজ নাম্বার নয়, বইয়ের লাইন নয়, প্রত্যেকটা মানে পরপর পরপর অনেক লাইনও বলে গেছিলেন স্বামীজি। তিনি দেখে অবাক হয়ে গেছিলেন। তা এইসব কখন সম্ভব? এইগুলো তখন সম্ভব যখন নিয়মিত কেউ মেডিটেশন বা ধ্যান করবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বলবো কিভাবে মেডিটেশন বা ধ্যান করতে হয়, মেডিটেশন বা ধ্যান কিভাবে করবে, কিভাবে করলে তুমি তোমার স্মৃতিশক্তিটা বৃদ্ধি করতে পারবে। দেখো, স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য অনেক কিছু রয়েছে, খাবার দাবার রয়েছে, জীবনের অনেক পরিবর্তন দরকার, জীবনের জীবনটাকে একটা নির্দিষ্ট ডিসিপ্লিনভাবে নিয়ম নিয়ম শৃঙ্খলার মধ্যে জীবনটাকে বাঁধা দরকার, সেগুলো রয়েছে। সেগুলো নিয়ে আজকের ভিডিওর মধ্যে বিশেষ কিছু আলোচনা করছি না। মেন আলোচনা করছি ধ্যান বা মেডিটেশন, যেটা করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবেই পাবে হান্ড্রেড পারসেন্ট।
প্রত্যেক দিন প্রত্যেক দিন ভোরবেলা সবাইকে, সবাই যখন ঘুমোবে বা ঘুম থেকে সবার ওঠার আগে, সূর্য ওঠার আগে হলে ভালো হয়, বা সূর্য উঠে গেছে, ভোর হচ্ছে, আস্তে আস্তে সূর্য উঠছে, পাখি ডাকছে, ঠিক আছে, ঠিক সেই সময় সব থেকে ভালো সময়। আর সেই সময় যদি না হয় তাহলে সন্ধেবেলা করা যেতে পারে। সন্ধেবেলাও যদি সময় না হয়, কাজের চাপ থাকে, তাহলে ঘুমানোর আগে করা যেতে পারে। সব থেকে ভালো সময় হচ্ছে ভোরবেলা। বজ্রাসন বা পদ্মাসনে বসে চোখ বন্ধ করে চোখের সামনে যেখানে বসে ধ্যান করা সম্ভব, যেখানে নিস্তব্ধ শান্ত জায়গা, সেই জায়গায় যদি কোনো ধ্যানস্থ গৌতম বুদ্ধের মূর্তি বা ছবি, স্বামী বিবেকানন্দের ধ্যানস্থ কোনো ছবি বা যে কোনো মহাপুরুষ যা তোমাদের মনে প্রভাব ফেলে, দাগ কাটে, যাকে তুমি বেশি ভালোবাসো, তাকে সামনে রেখে ধ্যান করতে পারো। বা কাউকে সামনে না রেখে তুমি চোখ বন্ধ করে কোনো কিছু ভাবতে পারো। চোখ বন্ধ করে বজ্রাসন পদ্মাসনে কোনো কিছু ভাবো, কোনো একটা বিষয় নিয়ে গভীরভাবে চিন্তা করো। দেখবে সেই সময় সমস্ত রকম চিন্তা, যত রকম চিন্তা তোমার জীবনে রয়েছে, সব চিন্তা সেই সময় মাথার মধ্যে ভিড় করবে, করবেই করবে। ধ্যানে তোমার ব্যাঘাত দেবে, ধ্যানে বাধা সৃষ্টি করবে। আর সেই সময় আমরা কি করি, ধ্যান থেকে উঠে আসি, বলি আমার দ্বারা ধ্যান হবে না, কারণ আমি মনটাকে স্থির করতে পারছি না। একটু আগে উদাহরণ দিলাম তোমাদের, পাত্রের মধ্যে কিছু ফেললে বা পুকুরের জলে কিছু ফেললে জলটা কিছুক্ষণ ধরে আন্দোলিত হয়, তারপর কিন্তু জলটা আস্তে আস্তে শান্ত হয়। আমাদের মনটাও কিছুক্ষণ ধরে এরকম আন্দোলিত হবে, মনের মধ্যে অসংখ্য চিন্তা আসবে মনের মধ্যে। তখন কি করা উচিত? ওই চিন্তাগুলোকে সরালে তুমি ধ্যান করতে পারবে না, এই চিন্তাগুলোকে ভাবতে হবে। যা চিন্তা আসুক না কেন মনের মধ্যে, সেটাকে তুমি ভাবা শুরু করো, কারণ প্রত্যেকটা চিন্তার একটা শেষ আছে। চিন্তা করতে করতে দেখবে ওই চিন্তাটা শেষ হবে, ওর সমাধান হবে। তারপরে দেখবে অন্য একটা চিন্তা আসছে, সেই চিন্তাও করো তুমি শেষ পর্যন্ত, দেখবে ওর একটা সমাধান বা একটা সারাংশ তুমি পাবে। এইভাবে কয়েকদিন তোমার ধ্যান এইভাবে চলতে থাকবে, ধ্যান হবে না, মনোসংযোগ হবে না। এইভাবে চিন্তাগুলো করতে থাকো মনের মধ্যে, করতে করতে একটা দিন দেখবে, কয়েকদিন পর, এক সপ্তাহ পর দেখবে তোমার আর কোনো চিন্তা মনের মধ্যে আসছে না, বা কোনো চিন্তা মনের মধ্যে আসলেও সেটা কিছুক্ষণের মধ্যে খুব তাড়াতাড়ি তার সমাধান পেয়ে যাচ্ছ তুমি। দেখবে কাউকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হচ্ছে না, নিজের জীবনের সমাধান, নিজের ডিসিশন নেওয়ার ক্ষমতা নিজেই পাচ্ছ। জীবনে বড় বড় সিদ্ধান্ত তুমি নিতে নিজে নিতে পারবে, এবং আগামী দিন তুমি কোন সিদ্ধান্ত কোন পথে চললে তুমি সেই পথে সফল হবে, সেই পথে তুমি শান্তি পাবে, সেটাও তুমি নিজে ঠিক করতে পারবে। এবং কোনো কিছু একবার শুনলে, একবার পড়লে তোমার সারা জীবন মনে থাকবে, ভুলবে না। ছাত্রছাত্রীরা তোমরা খেলাধুলো করার সময় পাবো না, ব্যায়াম করার সময় পাবো না, কোথাও বেড়াতে যাওয়ার সময় পাবো না, দিন রাত পড়ছো, মেডিটেশন করে তো দেখো, দেখবে অঢেল সময় পাচ্ছ, খেলাধুলো করার, ব্যায়াম করা, ঘুরে বেড়ানোর সময় পাচ্ছ, কারণ অল্প সময় পড়া মুখস্থ হয়ে যাবে। মিশনে যেসব ছেলেরা পড়ে, নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া বা বিভিন্ন রামকৃষ্ণ মিশনে, সেই সমস্ত রামকৃষ্ণ ছেলে মেয়ে ছেলেদের কী হয়, সকালবেলা প্রত্যেক দিন প্রেয়ারে গিয়ে মেডিটেশন করতে হয়, সন্ধেবেলাও তাই।
যখন প্রেয়ার হয় তখন এটা হলো এক ধরনের মেডিটেশন। প্রেয়ারের মধ্যে মেডিটেশন হয়, ওমকার উচ্চারণ হয়, মেডিটেশন হয় ছেলে মেয়ে ছেলেদের মধ্যে। আর মেয়েদের মিশন যেগুলো রয়েছে রামকৃষ্ণ মিশন শেখানো হয়, কিন্তু একই ব্যাপার। কিন্তু এই যে ছেলে মেয়েদের মধ্যে মানসিক স্থিতি, মানসিক যে একটা চাঞ্চল্য ভাব, সেটা দূর হয়, মন স্থির হয়। তাই তারা অল্প সময় পড়ে ভালো নম্বর পায়। দেখেছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নরেন্দ্রপুরের ছেলেরা কত ভালো নম্বর পেয়েছে, বিভিন্ন মিশনের ছেলেরা। কেন পায় তারা এত ভালো নম্বর? তার কারণ হচ্ছে এদের গড় রেজাল্ট অনেক ভালো হয়। কেন? কারণ অল্প পড়েও দেখবে বাইরের ছেলেদের থেকে অনেক অল্প পড়ার সময় পায় এরা, বেশি সময় পায় না পড়ার। কারণ মিশনে তাড়াতাড়ি কারেন্ট অফ হয়ে যায়, তাড়াতাড়ি লাইট অফ করে দেওয়া হয়, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হয়, সকালে প্রেয়ারে যেতে হয়, বিকালে খেলাধুলো থাকে, অনেক কাজ অনেক কিছু করতে হয়, তার মধ্যে থেকে পড়াশোনা করতে হয়। বাড়ির মতো সব কিছু তো বাড়ির মতো মানে রাত দুটো তিনটে পর্যন্ত, চারটে পাঁচটা পর্যন্ত পড়লাম, সারা রাত পড়লাম, রাত বেলা বারোটা পর্যন্ত ঘুমালাম, মিশনে তো এসব হয় না। একটা নির্দিষ্ট ডিসিপ্লিন মেনে মিশনে থাকতে হয়। মিশনের ছেলেরা খুব অল্প সময় পড়ার সময় পায়, কিন্তু এই যে মেডিটেশন বা ধ্যানটা ওরা করে, তার ফলে অল্প পড়লেও পড়াটা মনে মনে থেকে যায়, রেডি হয়ে যায়। তাই তোমাদের কী করতে হবে, প্রত্যেকটা ছেলে মেয়েকে ধ্যান বা মেডিটেশন করতেই হবে। নিরিবিলি নির্জনে বসো, ধ্যান করো, নিজের জন্য সময় দাও, ঠিক আছে? মনটাকে চঞ্চল করো না, এদিক ওদিক ঘুরে বেরিও না। মনটা যত চঞ্চল হবে তাহলে তুমি তোমার জীবনের ডিসিশন নিতে পারবে না, সব ভুলভাল হবে, জীবনটা বৃথা হবে। তোমার মনটাকে স্থির করতে হবে, তাহলে জীবনে যে কোনো সিদ্ধান্ত তুমি নিজেই নিতে পারবে। অল্প কিছু সময় দিলেই যে কোনো কাজ তুমি সফলতার সাথে মানে করে ফেলতে পারবে সেটা। তার জন্য তোমাকে ধ্যান বা মেডিটেশন করতেই হবে, প্রত্যেকটা দিন করতে হবে। আর বড়রাও তাই, প্রত্যেকটা বড়রা বয়োজ্যেষ্ঠ মানুষ যারা রয়েছেন, প্রত্যেকে যদি আপনারা ধ্যান মেডিটেশন করেন, নিজের জন্য সময় দেন, দেখবেন মানসিক শান্তি পাবেন, স্মৃতিশক্তি ঠিক থাকছে এবং জীবনের যে কোনো সিদ্ধান্ত ঠিকভাবে নিতে পারছেন। তাই ধ্যান এবং মেডিটেশন প্রত্যেকের করা দরকার। চোখ বন্ধ করে বসে ধ্যান মেডিটেশন করা দরকার। চোখ বন্ধ করে বজ্রাসন বা পদ্মাসনে বসে কোনো কিছু নিয়ে ভাবা, ঠিক কোনো কিছু নিয়ে ভাবা। যদি কোনো গৌতম, আমি একটা কথা বলি, ধরুন স্বামী বিবেকানন্দ বা গৌতম বুদ্ধের ছবি আপনার সামনে রয়েছে, তাকে ভালো করে দেখে নিয়ে তাকেই ভাবা মনের মধ্যে, এটাও এক ধরনের ধ্যান বা মেডিটেশন। বা কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করা, এইভাবে কিন্তু ধ্যান মেডিটেশন করা যেতে পারে। করলে দেখবে মন শান্ত হবে, স্থির হবে। প্রত্যেকটা ছেলে মেয়ে আজকের থেকে ধ্যান মেডিটেশন করো। যারা এই ভিডিও দেখলে, বয়স্ক মানুষ যারা রয়েছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনারাও ধ্যান মেডিটেশন করুন, দেখবেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হচ্ছে, স্মৃতিশক্তি ঠিকঠাক থাকছে, আর জীবনের যে কোনো সমস্যা কারো কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হচ্ছে না এর সমাধান কী হবে, নিজে নিতে পারবেন নিজের জীবনের সমস্যার সমাধান। তো আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।